হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো আর্য কোলে বসে বসে এই যে লাফাচ্ছে আর দেখাচ্ছে বাইরে কাজ হচ্ছে বলে। আর আমি দেখো সকাল সকাল করে এই যে স্নান করে পুরো রেডি হয়ে গেলাম, কেননা স্নান করে রান্না বসাতে হয়। তো এখানে যাচ্ছি আমি দেখো টাকাটা ভাঙাতে, কেননা দোকানে যাব ওই কারণে ভাঙতি টাকা ছিল না। তো কাকির কাছে যাচ্ছি টাকাটা ভাঙানোর জন্য। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সাথে থাকো।
ও কাকি, ভাঙতে হবে 500 দাও। হ্যাঁ দাও, 100 টাকার নোট হলেই হবে। বাম হাতে দেবো? 100 টাকা, 50 টাকা, 10 টাকা যা দেওয়া তাই দেবো, ভাঙানোর দরকার। এগুলো ধান রোদে না, সে একবেলা খাচ্ছি। হ্যাঁ একবেলা খাচ্ছি, আর একবেলা কিছুই খাচ্ছি না। কালকে সেই খাচ্ছি না বলে ভুল হবে, কালকে সেই চা খেলাম করে, চা খেলে ভাতের খিদে লাগে না। হ্যাঁ হ্যাঁ, মুড়ি খাইনি, মুড়ি ফুড়ি খেতে নেই। হ্যাঁ আমাদের ওর ছোট পিসিও বলে, আমাদের মানিকের ছোট পিসিও বলে, বলে কি মুড়ি না খেলে মনে হচ্ছে কিছু খাইনি। রান্না হয়ে গেছে তোমাদের? আমি তো এখন দোকানে যাবো, গিয়ে ডাইল আনবো আর আলু আনবো। লঙ্কা কালকে এনেছি, কি বলতো ভাতে খাওয়া লঙ্কাটা একটু ই না হলে হয় না। হ্যাঁ আধ পাকা শুকনো পুরো শুটকিয়ে গেছে। আমি তো কালকে ওই নিয়ে আবার তার ভিতরে আবার 8টা 10টা লঙ্কা দিয়েছে পচা। হ্যাঁ পয়সার দরকার না, ওই কসকসে নোট না নিয়ে গেলে তো আর বাজারে যাওয়া যায় না, যাওয়া আসা 30-40 টাকা খরচ, ঠিক না? ও যাবে সাইকেল নিয়ে, তাহলে তো হয়েই গেল। আসো, ওইগুলোই পরে।
আমার হাত দাও।
যা পিসির হাত ধর।
হ্যাঁ, পিসি এমন সময় আসলো, পিসির কিছু খাওয়ানোও যাচ্ছে না, দুঃখ লাগছে, আফসোস লাগছে জানিস। তুই এমন সময় আসলি, মানে কেন ওখানে এসে এক সপ্তাহ থাকতে হলো কেন? এখানে এসে দুদিন পরেই এখানে আসা যায়নি? আর তো কে ধরেছে তোমার হাত? মানে দাদু। হ্যাঁ এনি কি খাচ্ছি পিসির? তুই চল যাচ্ছিস, পিসির হাত ধর। হ্যাঁ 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 হ্যাঁ। পিসির চুমু খাচ্ছি। হ্যাঁ, গাছ দেখো এখানে সেদ্ধ ভাত, এই যে লঙ্কা আলু আর ভাত। এখন এই 14-15 দিন এইভাবে সেদ্ধ ভাত খেতে হবে। একটা কি সুন্দর,
ওই তো বালতি।
এই যে বলতে, এই যে এই যে এই যে মাছ খাওয়ার জন্য বসে রয়েছে এখানে, দেখেছো সোনা?
হ্যাঁ। ও মা, উঠেছে ওই আমাদের কাছে একটা বাচ্চা বকিছে, বকে খাওয়া হয়ে গেল।
মাছ খাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, তোমাদের কোথায়?
হ্যাঁ, ওই ওই দেখো মাছ খাওয়ার জন্য বসে আছে।
পুকুরে দেখেছো কত লতা পাতা।
দেখো দাদু একটা করে তাকিয়ে আছে।
হ্যাঁ, মাছ খাবে বলে যে উড়ে গেল রে, এই যে উড়ে গেল।
উই
চলো আগে আগে যাও, দেখো তো তোমার বাবা আছে নাকি।
আছে আছে তো।
এই গাছে লেবু কাদের সেন্ট লেবু।
এই তো পেয়ারা, ওই তো পেয়ারা নেবো।
চল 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 চল।
লেবু এটা।
ফেলবা না লেবু, হ্যাঁ। হুম। হ্যাঁ, কোন জায়গায়?